মাছ আছে, মাছ, চলো চলো
কিলো 200, কিলো 200, বাবার বাইরে।
মাছ
মাছ নিলে কেটে দেবো।
আরে বাবা, কি মাছ! শীতকালের মাছ, শীতকালের মাছ, মাছের সঙ্গে তেল ফিরি,
বন্ধুরা মাছ নিয়ে কিন্তু চলে এসেছি, সেই বড় কান মাছ, আর সাথে রয়েছে ট্যাংরা।
কাঁকড়া ট্যাংরা। আর টাইগার টিমের নাম দেওয়া হয়েছে এটা বিউটিফুল কাঁকড়া, বিউটিফুল, তাই তো?
একদম
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন করে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন আজ কিন্তু আমরা চলে এসেছি কাকার সেই পুরনো টঙে, তাই তো?
একদম
আজ কাকার টঙে কি করা হবে?
Picnic.
Picnic.
তাও আবার শীতকালের কান মাগুর, কোনো সময় কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর আমরা পেয়ে গেছি, তাই না?
একদম।
একদম
ও আজকে একটা দাঁত Picnic হবে এই কান মাগুর দিয়ে, তাই তো মামা?
একদম
আজকে মাছ কাটবে কে? কাকা।
দাদা কাটবে, দাদা রান্না কৌশিক ভাই কিছু করবে, আর আমি আর কল্যাণ ভাই কিছু করবো।
আর রান্না কে করবে? তাই তাহলে তোমরা ভাগাভাগি স্যার, মাছের সঙ্গে যা তেল লাগবে সেটা আমি ফিরিয়ে দেবো।
হ্যাঁ
একদম।
চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা এখান থেকে
শুরু করি। বন্ধুরা বটি নিয়ে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। সবার প্রথমে আমাদের কাটতে হবে কাইন মাছ আর সাথে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
নাও বসে বললাম।
বসো বসো, আমরা বসি তোমার পাশে।
বসো বসো বসো। হ্যাঁ
এই দেখো কাকা, কাইন মাছ কিন্তু জানতো,
হ্যাঁ
হ্যাঁ
কাইন মাছের কাটা ভাঙার ব্যবস্থা করো, আমি তার ভিতরে এগুলো কাটতে লাগি।
আচ্ছা, আর কান মাছ কিন্তু পাতলা পাতলা পিস করবা কাকা।
একদম
কাইন মাছের কি হবে আজকে?
কান মাছের পাতুরি করবো, মানে কলা পাতা ভাজা।
পাতুরি মানে কলা পাতা ভাজা,
হ্যাঁ,
ভাজা হবে,
আর এইগুলো
এগুলো ঝাল হবে।
ঝাল।
মানে এগুলো ছোটো ছোটো করে কাটতে সে
হ্যাঁ
হ্যাঁ ছোট ছোট
মাংস মতো,
হ্যাঁ,
একদম।
ঠিক আছে?
দুই রকম রেসিপি হবে। দাদা
হ্যাঁ,
দেখো
হ্যাঁ
ও হুম,
আজকে আমি তেল দেবো, ঠিক আছে? আমি বলে দিয়েছি, ব্যাস তেল দিয়ে আমি খাবো, পুরা খাবো।
পুরা খাওয়া, ঠিক আছে। কাকা সর্বপ্রথম কাইন মাছটা কাটিয়ে দিই।
দাও দাও দাও।
এই কাটা কিন্তু মারাত্মক বিষ, বুঝলে? এই কাটা ওই না, এই কাটাগুলো পোড়ায় দেবো এখন, এক
এ তো কাটাই ভয়,
হ্যাঁ পোড়ালে কোনো চাপ থাকবে না, কারণ কখন কার পায়ে ফুটে যাবে এই জায়গা সে জায়গা ফেলবি।
জায়গায় থাক। হ্যাঁ,
কোনো কাজে যদি ফুটে যায় ওই 1.5 ঘন্টা লাফাতেই হবে শুধু।
হ্যাঁ সে খুব,
কাইন মাছটা কিন্তু গোলগাল শীতের সময়।
হ্যাঁ
একদম কাকা, তবে শীতের সময় কান মাছ পাওয়াটা ভাগ্যের ব্যাপার কিন্তু।
হ্যাঁ, বিশাল ভাগ্য, মানে শীতের সময় কাইন মাছ মানে জমে যাবে আজকে।
বিশাল ভাগ্য,
ও একদম পুরো পোষা দেবো পুরো একদম।
রান্নাটা একটু জমায় দেবা, ঠিক আছে? কলায় পাতায়।
টাইম লাগবে একটু, কিন্তু একদম জমা দেবো।
বন্ধুরা মাছের কিন্তু কাটা কাটা হয়ে গেছে। আর এই দেখো মাছের গালটা দেখো,
এইটুক মাছের মুখ কত বড়
মুখ মানে সেই গাল, তাই না?
কাকা, এত সে কাঁকড়া মাকড়া ধরে খায় না।
হ্যাঁ
তুমি একটু আঙুল দাও, আঙুল কাটে দেবে,
জানি আমি কামড় খাইছি কান মাছের, বসে থাকাতে কামড় খাইছি অনেক আগে।
তাই তো? এবার মাথা আলাদা করে দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ
দাও দাও দাও,
মাথাটা আলাদা করে দিচ্ছি, মাছ তো
মাথায় টেস্ট, কি টেস্টের মাথায়।
পুকুরে ছাড়িয়ে দিলে কিন্তু বেঁচে যাবে।
হ্যাঁ
গেছে কাটটা।
কেটে গেছে তো, এসে আমি এসে বুঝলে।
না ভাই, হেভি মাছ
এই দেখো মাছ, এই মাছ মানে
পাতলা পাতলা পাতলা,
মাছ খাইতেও
পাতলা পাতলা এরকম,
হ্যাঁ একটু পাতলা পাতলা।
যেরকম টেস্ট, বুঝলে শোনা ভাই, মাছ খাইতেও যেরকম টেস্ট, কাটাকুটি দেখাও কিন্তু একটা আলাদা একটা মজা আছে কিন্তু।
হ্যাঁ
এত পাতলা করলে তো ধরতে পারবো না তো।
মোটামুটি, খুব বেশি পাতলা করতে হবে না, তোমার হাত বাসায় পাতলা করো।
হ্যাঁ, পাতলা করতে যে হাত গেল।
মাছ তো ছিঁড়ে পেয়ে দেখো। আচ্ছা আচ্ছা, পিস আছে, এই
একদম দারুণ।
দারুণ হয়।
দেখো পিস,
ও
তুমি এমনি মাছ পিস করার মাস্টার,
পাতলা পাতলা করতেছি, পাতায় ভাজে দাও, পাতায় ভাজে দেবা তো, সেই জন্য একটু পাতলা পাতলা থাক।
মাছ কাটা মাছটা
পেটি, হ্যাঁ
একদম সেই শীতকালের কাজ না,
এই দেখো পিস,
হেভি পিস, হেভি
পুরো একদম মাস্টার পিস মানে।
মাস্টার।
না এবার হবে কাইন মাছের মাথা ফাড়া।
একদম।
ফাটাও ফাটাও ফাটাও। হ্যাঁ বাবারে, আস্তে আস্তে ভেঙে না যায় কাকা।
ঠিক আছে, হয়ে গেছে।
না এই তো মুগুর দেখছো কি মুগুর আমার ধারে
তুমি যা, তাই তো বলছি, তুমি যা বাড়িতে আছো বটি কান্না ভেঙে যায়।
কাকা, দেখো ওই যে হচ্ছে কাইন মাছ, এই একটা ট্যাংরা কাটছি, দেখো কতটা হয়েছে।
হ্যাঁ
অনেক ট্যাংরা, বড় বড় সাইজ না।
আর এই একটা কাটিয়ে দিলাম।
কাকা, মাছ কাটা, মাছের তো টাইম লাগছে,
ও
হ্যাঁ
আমাদের মশলাগুলো রেডি করে ফেলি নাকি?
হ্যাঁ, মাছ কাটি সময় লাগে।
একদম, সেটা ভালো হবে, অনেক
হ্যাঁ করো করো, হাতে
চলো চলো
বেলা হয়ে গেছে ভাই।
হাতে যা করো তো বেলায় যাচ্ছে।
আমরা চলে যাই।
চলো যাও, সলিড মাছ না কাঁকড়া টাকড়া খেয়ে রয়েছে।
বন্ধুরা আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। বলেন ভাই, মশলা শুরু করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
সাথে সাথে না করলে ভাই বেলা হয়ে যাবে।
আমরা দুজন শুরু করে দিচ্ছি,
সেইটাই করে ফেলি আস্তে আস্তে।
আর কাঠের জালে তো রান্না করতে খুব বেশি সময় লাগবে না।
লাগবে না।
জলদি করো, জলদি করো।
হ্যাঁ আমি তো,
কাকার মাছ কাটা হয়ে গেলে কিন্তু রান্না শুরু করতে হবে।
হ্যাঁ
তার মধ্যে ভাই তোমার ভাত হয়ে যাবে তো কাকার মাছ কাটলে।
হ্যাঁ,
না ভাই, এই নতুন আলু, এই যে কি স্বাদ বাবা, এই আলু যাতেই দেবা তাতেই স্বাদ।
তাতেই স্বাদ।
পাতা ভাজার মধ্যেই দেবো তাহলে ভাই।
হ্যাঁ আলু তো থাকবেই।
আর এসে যাবে না কিন্তু, ট্যাংরা মাছের লাগবে না।
এই তো ট্যাংরা মাছের জন্য তো আলু সালানো হয়ে গেছে, দুই এক পিস দিয়ে এখানে।
ভাত উঠতে গেছে,
ভাই ভাত কত?
ভাত উঠে গেছে প্রায়। বন্ধু কি পাতুরি আলু কাটছো?
হ্যাঁ
হ্যাঁ
একদম সরু সরু কাটিং তোমার।
যত ছোট কাটো তত খাতে ভালো লাগে।
দুই রকম মাছ কাকা, ভাত হয়েছে? ওই পুকুরে জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি, গরম জল রেডি করো। কতদূর?
এই তো।
এই তো
এই দেখো মাছ, দেখো এই হচ্ছে কাইন মাছ প্লেটে, আর এই হচ্ছে তোমার কাঁকড়া ট্যাংরা মাছ প্রচুর।
হ্যাঁ
এই যে বোঝো
হ্যাঁ, তাই তো দেখছি।
দাও কাকা দাও।
না, আজকে তো পাঁচজন, আজকে আবার প্রশান্ত নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা করবা কষা, হ্যাঁ মাংসের মতো কষা করবা।
এটা ফুল কষানো হবে।
আর কাইন মাছটা কি করলো, পাতা পাতা পাতুরি
পাতুরি পাতুরি।
পাতা পাতা পাতুরি।
হবে। ঠিক আছে, করো আস্তে আস্তে করো, আমি একটু ধুয়ে দিই।
কাকা মাছ খাইয়ে পারবা না কাকা?
হ্যাঁ খাবো না মানে, মাছ খাবো বেশি, ভাত কম খাবো কি?
ভাত কম খাচ্ছি হ্যাঁ,
একদম।
ভাই গরম জলটা কিন্তু ধুয়ে নিলাম
হ্যাঁ
ভালো করে দাও, ভালো করে দাও।
একদম পুরো ট্যাংরা মাছ না,
হ্যাঁ, আর শীতকালে রোদ হয় বেশি গায়ে।
শীতকালে ট্যাংরা এই লোক খুব
হ্যাঁ ওটা ধুয়ে নিচ্ছি, দেখো
তো তো সুন্দর করে ধো।
একদম পুরো।
মাছ ধুলে হবে মিঠা ভাই, সিটা।
আর মাংস ধুইলে একদম।
সেটা
বন্ধুরা এখন কিন্তু মাছটা ম্যারিনেট করে নেবো। প্রথমে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, এবার দেবো লঙ্কার গুঁড়ো। ভাই একটু ঝাল বেশি দেবো তো,
হ্যাঁ, একটু ঝাল বেশি দাও।
হলুদ গুঁড়ো,
হ্যাঁ
ধনিয়া গুঁড়ো,
হ্যাঁ, গুঁড়ো লবণ।
গুঁড়ো লবণ না,
তো সব কিছু গুঁড়ো দিচ্ছে নাকি গুঁড়ো?
ব্যাস ব্যাস লবণ, সরষের তেলটা দিয়ে দাও, ব্যাস। এবার ভালো করে মাখিয়ে নেবো।
আজকে পুরো মাংসের মতো রান্না হবে তাই তো?
হ্যাঁ ভাই বলেন ভাই, আমরা কিন্তু এই মাছ ধরেছি অনেক, কিন্তু এই মাছ দিয়ে কিন্তু কোনোদিন পিকনিক করিনি আমরা।
তোমার হয়ে গেলে আমি পাতা ভাজা বসাবো। হ্যাঁ না না না, ট্যাংরা মাছের Picnic প্রথম হচ্ছে।
আজকে প্রথম হচ্ছে। মাখানো হয়ে গেছে না, কড়াই চাপাই দিলাম, উনুন ধরে গেছে, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের আলুগুলো ভেজে নেবো এখন।
ভাজো ভাজো, সুন্দর করে ভাজো ভাই।
হ্যাঁ নতুন আলু তো
হ্যাঁ, সব কিছুই সুন্দর করে করো।
হ্যাঁ
একদম গুছোই হবে
খাবো তো আমরাই।
না। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
এক কড়াই হয়ে গেল তো ভাই।
হ্যাঁ
এবার মাছটা ভালো করে কষায় নেবো। মাছ কিন্তু কষানো হয়ে গেছে, এই দেখো। এবার জল দিয়ে দেবো।
বন্ধুরা, ট্যাংরা মাছের পালা কিন্তু শেষ, এবার পড়েছে কান মাছের পালা।
একদম।
এটাকে মশলা মাখিয়ে নেবো। এবার জিরের গুঁড়ো দিচ্ছি, এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল করি ভাই।
না ভাই, না ভাই, হ্যাঁ একটু ঝাল ঝাল হবে তো।
হ্যাঁ
না আদা রসুন পেস্ট দিবি।
এবার দেবো একটু আদা রসুনের পেস্ট, লবণ।
হুম, তারপরে ভাই কোট গাতে, কোট গাতে।
এইবার যাবে কড়িঘাট তেল।
বাহ,
তারপর যদি কিছু লাগে পরে এবার দেবো।
হুম, আহ,
ভাই, কি মাখানো দিচ্ছে
হুম,
কাইন মাছ মাখানো দিচ্ছি।
ফুল জমানো মাখানো চলছে। হুম, পুরো মাখো, ফুল মাখন পিস।
পুরো থলথলে পিস।
আলু দিয়ে দিলাম, এবার মাখিয়ে দাও।
ভাই? তাহলে যা যা লাগবে সবকিছু দিয়ে মাখাচ্ছ একবারে।
একদম আলু দিয়ে দিচ্ছি আজকের মধ্যে।
একদম।
ঠিক আছে।
কাকা তোমার তরকারি হলেই এই পাতা চাপা দিতে হবে, বুঝলে?
আমার তরকারি আর গুনে গুনে 3 মিনিট।
ঠিক আছে, না পাতা ভাজা ধীরে ধীরে হবে, টাইম লাগে।
হ্যাঁ ভাই, পাতা ভাজা টাইম লাগে, অনেক টাইম লাগে।
হ্যাঁ
এই দেখো কাকা,
হালকা আঁচ,
ও
প্রথম পাশ বসাই দিয়ে সবাই স্নান করে আসবে, এক করে স্নান করে নেবো।
হ্যাঁ একদম।
ভালো হবে।
এই তো ঘাট রয়েছে, জলে পড়ে যাওয়া না করে হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, তরকারি কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতাটা দিয়ে এবার নামাই দেবো। কল্যাণ ভাই চলে আসো।
বন্ধুরা, কলা পাতা ভাজার আগে কিন্তু পাতাটা সেঁকে নিতে হয়, তাহলে পাতা একটু নরম হয়।
হুম, ফুল মানে ফাটার ভয় থাকে না ভাই,
আগে সেঁকে নেবো উনুনের আগে। হ্যাঁ,
পুরো নরম হয়ে যাবে।
এবার একটু পাতা সরিষার তেল মাখিয়ে নেবো।
হুম, ওর যাচ্ছে।
সরিষার তেল, সরিষার তেলটা মাখালে সুন্দর হবে আর কি।
হুম,
এবার মাছগুলো সাজিয়ে নেবো কলা পাতা।
সুন্দর করে সাজায় না।
মাছ তো বেশি জন্য ভাই, পাতায় ধরবে না তো,
ওই আর কি করা যাবে, চেষ্টা তো করতে হবে। বড় কড়াই আনা হয়েছে ভাই, লাগলে সাইডে আটটা পাতা দিতে হবে।
চেষ্টা করতে হবে।
একটু চাপি চাপি দিও ভাই।
হ্যাঁ, চাপে চাপে দিতে হবে একটু।
বাস দাও, চাপা দাও, চাপা দাও,
বন্ধুরা, আমাদের কিন্তু কড়াইতে কিন্তু সব চাপানো হয়ে গেছে। এবার কড়াই সময় চাপিয়ে দেবো উনুনের পরে।
দাও দাও দাও।
এবার ধীরে ধীরে হবে।
ধীরে ধীরেই হওয়া জিনিস ভাই।
জোড়া জাল দিলে পুড়ে উঠবে।
এ তো সবুর করো ভাই, মেয়া ফলবে।
ভাই আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ?
পাতার এখন চচ্চর আওয়াজ হবে ভাই, ফুল চচ্চর আওয়াজ।
কাকা এখন স্নান টান করতে হবে।
স্নান করে নেবো না?
হ্যাঁ
হ্যাঁ, তা স্নান করতে হবে তো, টাইম লাগবে, অনেক টাইম লাগবে। কাকা এক পাশ কিন্তু হয়ে গেছে, এবার উল্টো এক পাশ দেবো।
ও যা দাও, বেলা গেছে কিন্তু।
মাছ পাতা কিন্তু নামিয়ে নিয়েছি, আর এই পাতাটা তেলও মাখিয়ে নিয়েছি, এবার উল্টো দেবো।
কাকা ফুল ধৈর্য ফুল রান্না কিন্তু, বলো অনেক সময় লাগে।
এটা যত সবুর করবা তত মেয়া ফলবে।
না উল্টো দিলাম।
দাও উল্টো দাও। হ্যাঁ দাও, দেখি ওই পাশটা কিরকম হয়েছে।
ইয়াহু,
এখন দেখা যাবে না তো।
একটু পরে, একটু পরে
এখন দেখা যাবে না, একটু পরে।
হ্যাঁ,
এবার দিয়ে দেবো কড়াইতে। ভাই প্লেটটা ধরো তো একটু ভাই, আস্তে আস্তে দিতে হবে, পাতাটা এখন দিয়ে যেতে পারে, বুঝলে?
আস্তে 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 মাথাটা কেন? বাস, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সুন্দর।
আর হোক আবার
আস্তে আস্তে হোক আবার।
টাইম লাগবে একটু, তবে আগের মতো অত টাইম লাগবে না।
না এর এ পাশে তো মানে ই কম, মানে মাছের রসটা টেনে গেছে না। কাকা ভাত গোছা আমার কিন্তু হয়ে গেছে কিন্তু।
ও হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, নামা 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 নামা।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে তো কাকা,
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। খাবো, রাত্রে আর খাবো না। নাও না নাও নামাও।
রাত্রে খাবো না,
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি, আর বেলাও পড়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে পুরো।
হ্যাঁ ও
কাকা তোমার পিছনে আমাকে আমার নতুন অতিথি আইছে।
কেন নাটো কোথায় নতুন?
হ্যাঁ ওই
নতুন কোথায়? এ না আসে না তাই।
মাঠে মাঠে কাজ করছো, ডাকি নিয়ে আসি, আসে করে খাই দাও।
ভালো করেছে, ভালো করেছে।
না হালকা করে ধরো।
না এবার দিয়ে দিলাম সেই গাগরা ট্যাংরা।
দাও দাও দাও।
পুরো মাংস মতো রান্না হয়েছে।
ফুল মাংস না।
ব্যাস।
কাকা বিকালে খালেও তরকারি কিন্তু সেই স্বাদ হয়েছে।
ও পুরো মাংস মতো রান্না করছে।
দারুণ রান্না হচ্ছে, দারুণ।
শীতকালে গাগরা ট্যাংরা তো ঠিক আছে না?
রান্নি কেটা আমার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধু তো সেই রান্নি হয়েছে।
কৌশিক ভাই
হুম
বন্ধু আমার বিয়েতে তুমি রান্নি কিন্তু।
একদম
দারুণ হয়েছে না এটা?
দারুণ দারুণ
দারুণ দারুণ, এ ক্লাস, পুরো এ ক্লাস।
দারুণ হয়েছে। ছোট ছোট করে মাছ কাটা না।
আপনার মাসির ক পাখি ক
কাকা সেরা রান্না হতেছে, পুরো একদম জমে গেছে রান্না।
দারুণ।
এরপর হয়েছে কলাই পাতায় কানমাগুর শীতের সময়, ওটা তো পাশে রয়েছে তাই না?
একদম এই তো সাজানো।
দাও কলা পাতা, কানমাগুর, বাহ পাতুরি,
পাতুরি,
পাতুরি নয় রে, কলা পাতায় ভাজা।
হ্যাঁ কলা পাতায় ভাজা।
ওই ভাই পাতুরি।
পাতুরি সিস্টেম ভাই আলাদা। না।
পাতুরি কড়াই ভাজা হয়।
দেখা এ দেখো তুমি বানাইছো, আর ওদিকে ভাইও ছিল সাথে হেল্পার,
হুম
হুম হুম।
হ্যাঁ,
তা তুমিও খাচ্ছ, তুমি রান্ধনি হিসাব মতন, ভাই বলবে ওই মা দিয়ে।
না, তোমরা আগে বলো।
তোমরা আগে বলো। আমরা
আমি খাইনি তো এখনো।
মেন হেল্পার কেটা আর রান্নি কেটা?
রান্না আমি হেল্পার।
মামু,
হুম।
মামু হেভি হয়েছে।
হেভি হয়েছে না?
ভালো হয়েছে তো?
না ভাই, আলু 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 সব আমার থালায়।
হুম, দাও তা একটু দাও, ব্যাস আর দিয়ে না। খেতে খেতে বন্ধুরা একদম সন্ধ্যা হয়ে গেছে। তবে রেসিপি দুটো হয়েছে, দুটোই মোটামুটি ভালো। মানে কৌশিক ভাইটা তো লাজবাব, আর আমারটা মোটামুটি ভালো, মানে কলাই পাতা ভাজাটা।
না, দারুণ হয়েছে ভাই, ঝাল ঝাল একদম। আহ,
শোনো, আমি রান্না করছি, আমি যদি বলি ভালো ভালো হয়েছে তাহলে লোক কি কবে নি?
না ভাই, সত্যি কথা বলছি, খাওয়াটা অবেলায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
টাইম মতো হলে আরো ভালো খাওয়া যেত।
একদম।
মামা
হুম
পাতায় ভাজা একদম চোখা হয়েছে, শুধু কম হয়েছে ঝাল, ওইটার জন্য একটু হয়তো টেস্ট কম লাগছে আমাদের, তাই না?
হুম হুম। একদম।
আর মামু যা রান্না করেছে বন্ধু তো পুরো একদম কোনো গল্পই হবে না। মামুটা সব কিছু ঠিকঠাক আছে, শুধু একটু ঝালটা হলে পারফেক্ট।
হুম
আমি তো ভাত খেয়ে এসে তাই আবার খাচ্ছি, আর সকালে হলে আর কটা বেশি খেতাম।
না, পারফেক্ট সময় যে হচ্ছে দুপুরবেলা, ওই একটা সময় হলে
হুম।
হুম,
জমে যেত কি বন্ধুরা।
একদম।
সত্যি রান্না বান্নার ভিতরে তোমার দুটোটা মানে বলতে পারো দারুণ রান্না।
একদম।
ওদিকে কষা কষা মাংসের মতো রান্না, আর সাথে হচ্ছে কানমাগুর কলা পাতা ভাজা, কোনো কথা হবে না। শীতের সময় কানমাগুর বলো, গাগরা টাংরা বলো, দুটো মাছের কিন্তু একটা আলাদা রকম টেস্ট, তাই না?
একদম তেল হয়েছে কিন্তু কাকা।
একদম।
দারুণ। আমি তো মাছ কাটিছি, আমি মাছ কাটি বুঝতে পারছি মাছ দুটো ভালোই হয়েছে, তাই না?
হ্যাঁ,
একদম।
আর বন্ধুরা বেলা কিন্তু নেই, সেই পড়ে গেল অন্ধকার। আমাদের খেতে খেতে ও বিকাল হয়েই যায়, অলরেডি জানে বন্ধুরা, তাই না?
বন্ধুরা, হ্যাঁ
হুম।
আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।